সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে, তাদের গলার মধ্যে গোলামের জিঞ্জির লাগিয়ে দেওয়া হয়েছে। আজকে ঢাকা ইউনিভার্সিটি, নওয়াব সলিমুল্লাহ টাঙ্কিত ইউনিভার্সিটি, মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল। সেখানে মুসলমানরা নামাজ পড়তে পারবে না, ইফতার করতে পারবে না, সেখানে পূজা চলবে, মঙ্গল শুভ যাত্রা চলবে। এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না, মানবে না। আজকে কি দেখেছি, হিন্দু পণ্ডিতরা বক্তব্য দিচ্ছে যে 20-30টা তলোয়ার নিয়ে, 100 তলোয়ার নিয়ে যদি দাঁড়িয়ে যাওয়া হয়, শোনেন বক্তব্য কেন, এর কারণটা কোথায়? বাংলাদেশ কখনো কোনো অবস্থাতেই সাম্প্রদায়িক সৌহার্দ্যতা বিনষ্ট হয় নাই, আমরা হতে দিতে পারি না। আজকে ভারতে নির্বাচন চলছে, সব মোদির কারসাজি। আমি মনে করি এটা সব ইসকনের কারসাজি। এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার এইটা ষড়যন্ত্র আওতায় নিয়ে আসছে। সব জায়গায় র। আপনি যান মিডিয়ায়, সেখানে র বসা। আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয়, সেখানে র বসা। আপনি যান সব জায়গায়, সেখানে সব র। তাহলে কেন এই দেশটাকে স্বাধীন করেছিলাম? আমরা স্বাধীনভাবে থাকতে চাই, গোলাম হিসেবে থাকতে চাই না, গোলাম হিসেবে আসতে চাই না। বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো, হাজার বছর বাঁচতে চাই না। যদি সরকার আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে এমন আন্দোলন করবে, এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না, মোদির দালাল রাখে না। আমি মনে করি এই সরকার জনগণের সরকার নয়, বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার মোদী কর্তৃক নিয়োজিত সরকার। কাজে মোদী কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না, দেখবে না ইনশাআল্লাহ। আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন, কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আশ্রয়ের কথা নিয়ে আসা হয়েছে। আজকে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। আজকে কোমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে, বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে, সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষার সিলেবাসের মধ্যে তাও নিয়ে এসছে। কি চলতেছে? এইভাবে দেশ চলতে পারে না। আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মৈত্রী সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে। আজকে বিবাড়িয়ার থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে। তার মানে তো এরকম মনে হয় যেন অচিরেই ভারত এদেশ কন্ট্রোল করবে, এদেশ শাসন করবে, সেই পূর্ব প্রস্তুতি চলতেছে। আমি বলবো আওয়ামী লীগ সরকার, আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন, কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না, করতে পারে না।
যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, জেল খাটতে হয় জেল খাটবো, কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গোলামি করবে না। আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছে। প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আরেকবার ইনশাআল্লাহ আন্দোলন করব, সংগ্রাম করব, এই দালাল সরকার উৎখাত করবই করবো ইনশাআল্লাহ। কাজে যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয়, আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে।